আজকে দুপুর থেকেই ভিডিওটা শুরু করলাম। এই যে আমার রান্না বান্না প্রায় শেষের পথে। তো আজকে রান্না করেছি একটু চিকেন, আর এদিকে আমি পালং শাক দিয়ে একটু সিম, বেগুন আর আলু কেটে দিয়ে একটা ঘ্যাট মতো রান্না করেছি। তো এই পালং শাক এইভাবে রান্না করলে তো অনেক মজার হয়। আর এদিকে আমি একটু সিম ভর্তা করে নিয়েছি। সিমের সঙ্গে সবসময় একটু করে আলু সিদ্ধ দিয়ে ভর্তা করলে যেন অনেক মজার হয়, অনেক টেস্টি হয়। তাই আমি সবসময় সিম শুধু ভর্তা করার থেকে একটু আলু দিয়ে ভর্তা করি, এইভাবে যেন অনেক বেশি ভালো লাগে। তারপরে আমার সব রান্নাবান্না কমপ্লিট, রান্নাঘর গুছিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি এবার দুপুরে খাবার জন্য ভাত বেড়ে নিয়েছি, আর এদিকে তরকারিটা একটা বাটিতে তুলে নিচ্ছি। নিয়ে সবার ভাত দিয়ে দিয়েছি, তারপরে আমিও ভাত নিয়ে নিয়েছি। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তারপরে সন্ধ্যাবেলা আজকে সবাই বলা হলো যে এই যে চালের আটার রুটি করব। তো শীতের সময় এইভাবে চালের আটার রুটি করতে তো অনেক ভালো লাগে, খেতেও অনেক ভালো লাগে, সবাই পছন্দ করে। তো এই যে আজকে আমরা সবাই মিলে একসঙ্গে এক জায়গায় বসেই রুটিটা তৈরি করে নিয়েছি। আমি আমার যা দুজন মিলে আটাটা মেখে বেলছিলাম, আর আমার শাশুড়ি মা ওইদিকে রুটিগুলো সেঁকে নিচ্ছিল। যেহেতু একসঙ্গে করছি, অনেকগুলো রুটি করতে হবে, তার জন্য তো তিনজন মিলেই রুটি করতে বসে গেছি। আর ওই যে দুই দিকে রুটিটা সেঁকা হচ্ছে। যেহেতু অনেকগুলো রুটি একটা একটা করে সেঁকতে গেলে অনেকটা টাইম চলে যাবে, তার জন্য বললাম দুই দিকে সেঁকতে, তাহলে কি তাড়াতাড়ি হবে, বেশিক্ষণ বসে থাকা লাগবে না। আর যেহেতু দুজনেই বেলছি, খুব তাড়াতাড়ি অনেকগুলো বেলা হয়ে যাচ্ছে, আর একটা একটা সেঁকতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে, তার জন্য দুই দিকে আমার শাশুড়ি মা সেঁকে নিচ্ছে। বিশেষ করে আমরা একসঙ্গে যখন রান্না করি তখন ভালো মন্দ কিছু রান্না করলে আমরা একসঙ্গেই রান্না করি, একসঙ্গেই সবাই মিলেই করি, খাওয়া দাওয়া করি, এতে কিন্তু অনেক মজার হয়। তো এই যে আমরা একসঙ্গে অনেকগুলো রুটি এই যে সব সেঁকা হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করে নেব। তো বাড়িতে আরও অনেকে ছিল, তাদেরকেও সব প্লেটে করে রুটি আর দুপুরে যে মাংস রান্না হয়েছিল সে তরকারি দিয়ে সবাইকে দেওয়া হলো, আর নিজেরাও খাওয়া দাওয়া করে নেওয়া হলো। তো এই যে চালের আটার রুটি, শীতের সময় তো এই রুটি দিয়ে মাংসের ঝোল অনেক মজার হয়। যারা যারা খেয়েছে তারা তো জানেই কতটা মজার, আর যারা না খেয়েছো তারাও ট্রাই করবা, দেখবা অনেক সুন্দর লাগে খেতে। আর এই রুটিটা অনেকেরই অনেক পছন্দের হয়, আমার তো অনেক পছন্দের। আগে এতটা পছন্দের ছিল না, এখন তো খুবই ভালো লাগে খেতে, আর আমাদের বাড়ির সবাই অনেক পছন্দ করে। এই যে প্লেটে প্লেটে সবাইকে দিয়ে দেওয়া হয়েছে, সবাই মিলে একসঙ্গে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা।